শুধুমাত্র দুধ দিয়েই যে এত সুন্দর সন্দেশ বানানো যায়, ভিডিওটি পুরো না দেখলে বুঝতেই পারবেন না। আর ভিডিও দেখে মনে হবে সন্দেশ বানানো খুবই সহজ, কিন্তু সন্দেশ বানানো খুবই টাফ। না হলে প্রত্যেকটা দোকানে এত কারিগর থাকতো না। কারণ সন্দেশের ছানা যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু মোলায়েম ভাবটা আর থাকবে না, এটা খসখসে হয়ে যাবে। আমি এখানে দেড় লিটার গরুর দুধ নিয়েছি। সন্দেশ বানানোর জন্য মোষের দুধের থেকে গরুর দুধই সবথেকে বেটার। দুধটাকে কাটার জন্য আমি এখানে লেবু নিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনিগার নিতে পারেন, তবে ভিনিগারের মাপটা জেনে রাখতে হবে। দু চামচ যদি এখানে ভিনিগার নেওয়া হয় তার ডবল এখানে জল মিশিয়ে নিতে হবে, তারপর সেই ভিনিগারটা নিয়ে দুধে দিতে হবে। আমি ছানাটা একটি পাত্রে সাদা কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর খুব ভালো করে এখানে জলটা আমি এখানে চেপে চেপে বার করে দিচ্ছি। মোষের দুধের থেকে গরুর দুধের ফ্যাট কম থাকে, সেজন্য খাওয়াও ভালো আর ছানাটাও খুব ভালো তৈরি হয়। এখানে ছানাটা একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে মেখে নেব। ছানা যত বেশি মাখা হবে তত বেশি এখানে মোলায়েম হবে। আমি তারপর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা যে যেমনই খেতে পছন্দ করেন সেরকম পরিমাণেই দেবে। দু চামচ চিনি দিয়েছি মানে এখানে কিন্তু মিষ্টিটা খুব হালকা মিষ্টি হবে, যেমনটা হয় kalakand সন্দেশে যেরকম মিষ্টিটা হয় হালকা মিষ্টি, সেরকমই আমি এখানে চিনির মাপটা দিয়েছি। তারপরে খুব ভালোভাবে মেখে নিচ্ছি সব কিছু একসাথে। এত সুন্দর করে মেখেছি যাতে প্লেট থেকে ছানাটা কিন্তু উঠে আসছে। তারপরেও যে ছানার মধ্যে যে হালকা যে চিটচিটে ভাবটা কম রয়েছে সেটা কিন্তু চিনিটা দেওয়ার জন্যই রয়েছে, হালকা জল জল মতো বেরিয়ে এসছে। তারপর নিয়েছি একটা প্যান, গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে দেবো। রেখে ছানাটাকে আমরা একটু হালকা আঁচে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি এখানে গোটা এলাচ দিয়েছি।
হালকা আঁচে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে চিনি থেকে জলটা পুরোপুরি বেরিয়ে যায়। তারপরে ছানা থেকে ছানার যে জলটা থাকবে সেটা পুরো চলে গিয়ে যাতে ছানাটা একটু টাইট হয়ে আসে, কারণ এটাকে আমাদের আরও একবার ঠান্ডা করিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে ছানাটা। তারপরে হাতে দেখতে হবে যে আমাদের এটা বল হচ্ছে কিনা। আপনারা যে কোনো শেপে এটা করতে পারেন বা আপনাদের কাছে অনেক রকমের ছাঁচ থাকলে ছাঁচেও আপনার সন্দেশটা তৈরি করতে পারেন। আমি এখানে হাত দিয়ে গোল গোল করে নিয়েছি আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি কেশর। আপনারা মাখার সময় গোলাপ জল, কেওড়া জল, যে কোনো ফ্লেভারের এখানে কিছু দিয়ে তৈরি করতে পারেন। দু চামচ গরম দুধে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য কালারটা এত সুন্দর এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আর একটা টিপস হলো, ছানা তৈরি করার সময় ভিনিগারের জল দিয়ে ছানা কাটার পর ওভারকুক যাতে না হয়, পরিমাণ মতো প্রচুর জল যাতে দিয়ে দিয়ে দেব। তারপর সঙ্গে সঙ্গেই ছানা থেকে জলটাকে আমি ছেঁকে বার করে দেব, তা না হলে ছানা কিন্তু আমাদের শক্ত হয়ে যাবে।